তোমারেই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুবতারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি, সকল কালের সকল কবির গীতি। কবিতার নাম অনন্ত প্রেম, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। অনন্ত প্রেম কবিতায় কবি বারবার একই ব্যক্তিকে ভালোবাসার কথা বলেছেন, কিন্তু প্রতিবার ভালোবাসার রূপ আলাদা। মানে ভালোবাসা একই হলেও তার প্রকাশের ধরন, পরিস্থিতি, অনুভূতি সব কিছু ভিন্ন হতে পারে। যেমন শৈশবে একজনকে ভালোবাসার অনুভূতি যৌবনে বা বার্ধক্যে ভালোবাসার অনুভূতি থেকে আলাদা হয়। ভালোবাসা একবার হলে তা অনন্তকালের জন্য থাকে। ভালোবাসার রূপ বদলাতে পারে, পরিস্থিতি বদলাতে পারে, কিন্তু ভালোবাসার মূল অনুভূতি কখনোই বদলায় না। বিরহ মিলন মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রেমের ব্যথা কখনোই নতুন কিছু নয়। যুগ যুগ ধরে মানুষ প্রেমে পড়েছে, বিচ্ছেদ হয়েছে এবং সেই ব্যথায় ভুগেছে। কালের অন্ধকার রাতকে চিরে কবি তার প্রিয়জনকে খুঁজে পান। ধ্রুবতারা আকাশে যেমন স্থির থাকে এবং চিরকাল স্মরণীয় থাকে, কবি তার প্রিয়জনকে ধ্রুবতারার সাথে তুলনা করে তার প্রেমের চিরন্তনতা এবং স্মরণীয়তাকে জোর দিয়েছেন। কবি অতীতের স্মৃতিচারণ করে বর্তমানে নিজেকে খুঁজে পেতে চান এবং ভবিষ্যতেও এই প্রেমের আলো জ্বালিয়ে রাখতে চান।
স্রোতের মতো প্রেমও নিজের গতিতে চলে, আমরা কেবল তার ধারায় ভাসতে পারি। প্রেমের অবসানের পরেও সেই প্রেমের স্মৃতিগুলি রাশি রাশি হয়ে মানুষের হৃদয়ে জমা হয়। প্রেম কেবলমাত্র সুখ নিয়ে গঠিত নয়, দুঃখ, আনন্দ, বেদনা সব মিলিয়েই প্রেম। প্রেমের এই অনুভূতি কালের সীমা পেরিয়ে চলে আসছে এবং ভবিষ্যতেও চলতে থাকবে।